আপনাদেরকে এতটুকু বলবো, আপনারা একটু সবুর করেন, আল্লাহকে ডাকেন, যাতে করে এসব খুনি এবং জালেমদের হাত থেকে আমাদের দেশটা রেহাই পায়। এটা কিন্তু আমার কথা না।
আপনাদের কাছে শুধু এটুকু বলবো যে আপনারা সবর করেন আর আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন রেহাই।
অবশেষে আল্লাহ আমাদের কথা শুনছেন। গত ষোলো বছর আমরা সবুর করছিলাম এক জালেমের হাত থেকে মুক্তি পাওয়ার জন্যে। অবশেষে গত পাঁচই আগস্ট আমাদের মুক্তি মিলছে। উনি সেই জালেম যিনি গত পাঁচই আগস্ট তার নেতাকর্মীদের বিপদে পাইলা দেশ ছাইরা পালায়া গেছে। উনি সেই জালেম যার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়ে গেছিলেন, যিনি নাকি প্লেন ছাড়া যাতায়াত করেন না। উনি সেই জালেম যার হাত দইরা কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। উনি সেই জালেম যার ছেলে কয়দিন আগে দেশের নেতাকর্মীদের ব্যাপারে না ভাইবা বিদেশে নাগরিকত্ব নিয়ে নিছে। উনি সেই জালেম যার ব্যাপারে কোনো কথা বলতে গেলেই মামলা হামলা জেল জরিমানা হয়ে যাইত। উনি সেই জালেম যিনি দেশের মানুষের জন্য আয়না ঘর তৈরি করেছিলেন। উনি সেই জালেম আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতকে দুই হাত ভরে উজাড় করে দিয়েছিলেন। উনি সেই জালেম যার মন্ত্রী জনসমক্ষে বলেছিলেন ভারত এবং বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। উনি এত বড় জালেম ছিলেন যে গত ষোলো বছরের ফিরিস্তি বলে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা অবশেষে দেশবাসীর কথা শুনছে। Sheikh Hasina যখন এই কথাগুলো বলতেছিলেন তখনও কি তিনি জানতেন যে গত পাঁচই আগস্ট তার সাথে এমন কিছু ঘটতে যাচ্ছে যার কারণে তাকে দেশ ছেড়ে বিদেশে পালায়া যাইতে হবে? কথাই আছে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। Sheikh Hasina রও পাখা গজাইছিল, কারণ উনি কোনো আইন আদালতে তোয়াক্কা করতেন না। উনার যেটা ভালো মনে হতো সেটাই তিনি করতেন। দেশের সার্বভৌমত্বকে বিদ্যাঙ্গুলি দেখায়া অন্যের হাতে সবকিছু তুলে দিয়ে আসতেছেন। উনার পিয়নকে চারশো কোটি টাকার মালিক বানিয়ে দিতেছেন। রিজার্ভ খাইতে খাইতে বিয়াল্লিশ বিলিয়ন থেকে চোদ্দ বিলিয়নে নামায় নিয়ে আসছিলেন। গত পাঁচই আগস্টের অভ্যুত্থানে হাজার হাজার মানুষকে হত্যা করে রক্ত দিয়ে হোলি খেলছেন। এরকম নৃশংস এবং নিকৃষ্ট একজন মানুষের জন্যে এখনো অনেক মানুষ পথ চেয়ে বসে আছেন। তারা বলতেছেন তার আপা তাদের নেত্রী ফিরবে, ফিরে এসে দেশের হাল ধরবে। তারা হয়তো ভুলে গেছে গত পাঁচই আগস্ট দেশবাসী যে সিদ্ধান্ত নিছে সেই সিদ্ধান্ত থেকে দেশবাসী আর কখনোই সরে আসবে না। ধন্যবাদ সবাইকে।